কেউ যদি তোমাকে অপমান করে কথা বলে, এই ৫টি কথা বলো, সে মাথা নিচু করবেই। কেউ যখন তোমাকে অপমান করে, মনে রেখো, তুমি যদি চুপ থাকো তারা ভাবে তুমি দুর্বল, আর তুমি যদি পাল্টা রাগ দেখাও তারা ভাবে তুমি নিচে নেমে গেছো। কিন্তু একটা মানুষ আছে যে না রাগ দেখায় না চুপ থাকে, সে শুধু এক দুটো কথায় এমন শিক্ষা দেয় যাতে অপমানকারী নিজের মুখ নিচু করে নেয়। আজ আমি তোমাকে এমন ৫টা কথা শেখাবো যা তুমি যদি একবার মুখে আনতে পারো তাহলে তোমাকে কেউ অপমান করতে পারবে না, বরং তারা ভাবে এই মানুষটার সামনে আর কথা বলবো না। নাম্বার 1, তুমি যা বললে সেটা তোমার পরিচয়, আমার নয়। যখন কেউ তোমাকে অপমান করে তখন তুমি হেসে বলো, দেখো ভাই, তুমি যা বললে সেটা তোমার মানসিকতার প্রতিফলন, আমার নয়। এ কথাটা শুনে মানুষ থেমে যায়, কারণ তুমি তাকে বুঝিয়ে দিলে যে অপমান মানে তার নিজের ভিতরে নোংরামি। তুমি যখন এইভাবে শান্তভাবে কথা বলো তখন মানুষ ভাবে এই মানুষটাকে হারানো যাবে না। এই এক বাক্য শেখো, মুখস্থ করে রাখো। তুমি প্রতিবার যখন অপমানিত হবে তখন শান্তভাবে এই লাইনটা বলো। এটা কথার আঘাত না, এটা আত্মসম্মানের উত্তর। নাম্বার 2, তুমি যদি আমাকে ছোট ভাবো তবু আমি ছোট হব না। এর কথার গভীরতা বোঝো। অনেকেই তোমাকে ছোট করার চেষ্টা করবে কথায়, আচরণের তুলনায়, কিন্তু তুমি দৃঢ়ভাবে বলো, তুমি যদি আমাকে ছোট ভাবো তবু আমি ছোট হব না, কারণ আমার মূল্য আমি জানি। এ কথা বললে মানুষ থেমে যায়, কারণ তুমি নিজের ভ্যালু তুলে ধরলে, নিজেকে সম্মানের জায়গায় রাখলে। মানুষ তখন বুঝে যায় এই মানুষটা আত্মসম্মান আছে, একে অপমান করা মানে নিজেরই সম্মান হারানো। নাম্বার 3, তুমি আমার প্রতি যেমন আচরণ করছো আমি তেমন নয়। এই লাইনটা সবচেয়ে শক্তিশালী, কারণ এতে তুমি অন্যের নিচু আচরণের জবাব দিচ্ছ, কিন্তু একটুও নিচে নামছো না। উদাহরণ, কেউ তোমাকে রেগে রেগে কিছু বলছে, তুমি শান্তভাবে বলো, তুমি আমার প্রতি যেমন আচরণ করছো আমি তেমন মানুষ নয়। এর কথায় মানুষ নিজের নিজের মুখ দেখতে পায়। তুমি তার আচরণকে আয়নার মতো তার সামনে ধরে দিলে এবং সেটাই একজন সম্মানিত মানুষের উত্তর। নাম্বার 4, আমি চুপ আছি মানে দুর্বল নয়, আমি নিজের মান বজায় রাখছি। এই লাইন একদম আগুন। যখন কেউ তোমার চুপ থাকা নিয়ে হাসে তখন তুমি তাকে বলো এই কথা, আমি চুপ আছি মানে আমি ভয় পেয়েছি না, আমি চুপ আছি কারণ আমি নিজের মান বজায় রাখছি। এ কথাটা মানুষকে ভিতর থেকে নাড়া দেয়, কারণ তুমি বললে তুমি শুধু নিজের সম্মান রক্ষা করছো, তাদের মতো নিচে নামছো না। এই একটা কথা বললে মানুষ আর তোমার সামনে মুখ খুলতে ভয় পাবে।
নাম্বার 5, আমার সম্মান আমি নিজেই ঠিক করি, তুমি নয়। সবশেষে এই লাইনটা দাও, এটা যেন তোমার অস্ত্র। যে মানুষ তোমাকে অপমান করতে চায় তাকে শান্ত হয়ে বলো, আমার সম্মান আমি নিজেই নির্ধারণ করি, তুমি না। এই কথার শক্তি এত বেশি যে কেউ এর পরে কথা চালিয়ে যেতে পারে না। তুমি বুঝিয়ে দিলে তোমার আত্মসম্মান কারো অনুমতির উপর নির্ভর করে না। তুমি নিজে তোমার মান নির্ধারণ করো, আর কেউ সেটার উপরে হাত দিতে পারে না। জীবনে সবাই তোমাকে সম্মান করবে এমনটা আশা করো না, কারণ অনেকে তোমার আলো সহ্য করতে পারে না। তুমি যত ভালো কাজ করো, তারা তত বেশি তোমাকে নিচে টানতে চায়। কিন্তু মনে রেখো, মানুষের কথায় নয়, নিজের মানে বেঁচে থাকো। তারা তোমাকে ছোট করার চেষ্টা করবে, তুমি শুধু হাসো আর মনে মনে বলো, তুমি যা বলছো সেটা তোমার পরিচয়, আমার নয়। তুমি যত শান্ত থাকবে তত শক্তিশালী হয়ে উঠবে। যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই আসলে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ। তাই আজ থেকে কেউ তোমাকে অপমান করলে রাগে নয়, আত্মসম্মানে উত্তর দাও। তোমার মুখের ভাষা যেন হয় শান্ত অথচ এমন শক্তিশালী যাতে অপমানকারী নিজের চোখ নিচু করে নেয়। আর মনে রেখো, তুমি কারো কথায় ছোট নও, তোমার মান তুমি নিজেই ঠিক করো। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় উত্তর। শেষে শুধু একটা কথাই মনে রেখো, যেদিন তুমি নিজের মূল্য বুঝবে সেদিন কেউ আর তোমাকে অপমান করতে পারবে না। ভিডিওটি উপকারে আসলে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কয়েক বছর অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।